বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদের সামাজিকভাবে হেয় অন্যায্যভাবে আলটিমেটামের তীব্র প্রতিবাদ এবং সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম। প্রিয় বিশ্বনাথবাসী, আমরা লক্ষ্য করছি গতকাল 17 এপ্রিল বৃহস্পতিবার রাতে বিশ্বনাথ উপজেলার তিনটি সাংবাদিক সংগঠনের সদস্যবৃন্দ একত্রিত হয়ে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব সংগঠনের চারজন দায়িত্বশীল সংগঠক ও বিশ্বনাথে দীর্ঘদিন ধরে সাংবাদিকতা পেশায় নিযুক্ত থাকা সাংবাদিকদের বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া এবং ক্ষমা না চাইলে আইনগত ব্যবস্থা গ্রহণের হুমকি দিয়ে অপপ্রচারকারী হিসেবে উল্লেখ করে জনসমক্ষে চার সাংবাদিককে অপমানিত করার চেষ্টা করা হয়েছে এবং আমাদের নাম উল্লেখ করে হুমকি দেওয়া হয়েছে, যা ব্যক্তিগত স্বাধীনতার হস্তক্ষেপ সহ বেআইনি বলে আমরা মনে করছি। আমরা দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে বিশ্বনাথে সাংবাদিকতা পেশার সাথে সম্পৃক্ত, যা বিশ্বনাথবাসী অবগত আছে। বিশ্বনাথে কর্মরত বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন অনিয়ম এবং আমাদের ব্যক্তি স্বাধীনতায় অন্যান্য সাংবাদিকদের হস্তক্ষেপ সহ উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বেচ্ছাচারিতার নিউজ আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করে বিভিন্ন পত্রিকায় সংবাদ পরিবেশন করি, যা ইতিমধ্যে বিশ্বনাথের সচেতন নাগরিকবৃন্দ অবগত আছেন। আমাদের ব্যক্তি স্বাধীনতার উপর তাদের আক্রমণ আমাদের সত্যি ব্যথিত ও মর্মাহত করেছে। তাদের অযাচিত আগ্রাসী নীতির নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। অবিলম্বে তাদের এমন কার্যক্রম বন্ধ করার দাবি জানাচ্ছি এবং এমন হুমকি দামকি না দেওয়ার আহ্বান জানাচ্ছি। মিলিত তিন সংগঠনের সাংবাদিকরা আমাদের বিরুদ্ধে অন্যায়ভাবে আমাদের নাম জনসম্মুখে আসল ঘটনা চাপা দিয়ে উপস্থাপন করে সামাজিকভাবে হেয় করার নিন্দা ও প্রতিবাদ জানাই এবং বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত চার সাংবাদিক সহ বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বিশ্বনাথবাসী, আপনাদের এবং অপর তিন সংগঠনের সাথে সম্পৃক্ত সাংবাদিকদের অবগতির জন্য আমরা জানাতে চাই, বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব নামে 2023 সালে বিশ্বনাথে আমরা একটি সাংবাদিক সংগঠন প্রতিষ্ঠা করি, যা এ যাবৎ এই সংগঠনের সকল সাংবাদিকবৃন্দ উপজেলায় সুনামের সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন।
কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে, আমাদের সংগঠনের সাংবাদিকদের সাথে তাহারা অযাচিত দেন দরবার, দায়িত্ব পালনে বাধা প্রদান, বিভিন্ন মহলে আমাদের দায়িত্ব পালনে নিষেধ করে রাখা, প্রশাসনিক ভয়ভীতি প্রদর্শনের হুমকি দেওয়া, এমন কাজ চালিয়ে যাচ্ছেন, যা নাগরিক হিসেবে আমাদের সাথে চরম অন্যায় বলে মনে করি। আমাদের সংগঠন প্রতিষ্ঠার পর আমাদের সংগঠনের সকল সাংবাদিকদের কর্ম প্রতিষ্ঠানের নাম সহ সকল দপ্তরের পরিচয় প্রদান করেছি এবং ভিন্ন ভিন্ন সময়ে প্রশাসন আমাদের সাংবাদিক হিসেবে সভা সেমিনারে দাওয়াত দিতেন, কিন্তু তাদের বাধার কারণে প্রশাসন এখন সভা সমাবেশে অংশগ্রহণ থেকে দূরে রেখেছে, যা তথ্য পাওয়া থেকে আমাদের বঞ্চিত করার কারণে আমাদের দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না। এমন আচরণ একটি অপরাধ বলে মনে করি। বিশ্বনাথ উপজেলায় আমাদের নিজ নিজ কর্মক্ষেত্রে বৈধতা থাকার পরও এমন আচরণ করা তাদের অপরাধ হিসেবে গণ্য কেন হবে না, আশা করি তারা উপযুক্ত জবাব দেবেন। গতকাল বিশ্বনাথে কর্মরত সাংবাদিক এসপি শেখু, শ্রী অজিত চন্দ্র দেব, মোহাম্মদ শাহিন উদ্দিন ও মোহাম্মদ শায়েস্তা মিয়াকে অপপ্রচারকারী বলে হুমকি দিয়ে যে বক্তব্য উপস্থাপন করা হয়েছে, তা বর্জন করতে বাধ্য হবেন বলে আমরা বিশ্বাস করি। বিশ্বনাথে সাংবাদিকতার জগতে চলমান সমস্যা এবং আমাদের ন্যায়সঙ্গত অধিকার আদায় করতে গিয়ে আমরা উপযুক্ত প্রমাণসহ উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলেছি এবং তার স্বেচ্ছাচারিতার বিষয়ে গণমাধ্যমে তুলে ধরেছি। এছাড়া সাংবাদিকদের জড়িয়ে যে বিষয়ে আমরা বক্তব্য উপস্থাপন করেছি, তার প্রমাণাদি আমাদের হাতে রয়েছে। উপযুক্ত পরিবেশে আমরা তা আদালত কিংবা জনসম্মুখে প্রমাণ দিতে প্রস্তুত আছি। একটি বিষয়ে বলতে চাই, ইউএনও ও প্রশাসনের নামে তাদের দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যে আর কোনো নিউজ প্রতিবেদন প্রকাশ না করতে বিশ্বনাথের সর্বোচ্চ মহলের রাজনৈতিক নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধি অনুরোধ জানান। তারা এক সপ্তাহ সময় নেন আমাদের কাছ থেকে এবং আমরা তাদের সম্মানে বিশ্বনাথের সুনামের কথা বিবেচনা করে আমরা তাদের সময় দিয়ে আপাতত দুর্নীতির নিউজগুলো প্রকাশ না করার সিদ্ধান্ত নিই। কিন্তু এটিকে কেউ দুর্বলতা মনে করে তাদের প্রভাব বিস্তার করছেন। অচিরেই এর সমাধান না হলে কে কি করেন তা বিশ্বনাথবাসী আমাদের কলমের লেখনির মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিগত 28 মার্চ বিভিন্ন পত্রিকায় ইউএনওর স্বেচ্ছাচারিতার সংবাদ প্রকাশের বিষয়টি উল্লেখ করে আমরা চার সাংবাদিকের বিরুদ্ধে আলটিমেটাম এবং আমাদের বিরুদ্ধে প্রশাসনকে লেলিয়ে দেওয়ার যে বক্তব্য রেখেছেন, তার জবাবে আমরা বলতে চাই, ইউএনও কেন স্বেচ্ছাচারিতা করছেন তার জবাব অবশ্যই দিবেন। পাশাপাশি আমাদের তথ্য সংগ্রহে কাদের ইন্ধনে এবং কারা বিভিন্ন মহলে আমাদের বিরুদ্ধে অপপ্রচারে জড়িত তা জাতি এবং প্রশাসনের কাছে পরিষ্কার করবেন।
আমরা যে সকল সাংবাদিকদের সিন্ডিকেটকারী বলেছি, তাদের সিন্ডিকেটের নমুনা ইতিমধ্যে বিশ্বনাথের সকল মহল অবগত। প্রশাসনের সাথে সখ্যতার প্রমাণ আমাদের হাতে রয়েছে। টিউবওয়েল বাণিজ্য, দলীয় এজেন্ডা বাস্তবায়ন, আমাদের কাজে বাধা প্রদানের সকল প্রমাণ প্রয়োজনীয় সময়ে উপস্থাপন করব ইনশাআল্লাহ। গতকাল আমাদের আলটিমেটাম দাতা সাংবাদিকগণ তাদের বিরুদ্ধে তথ্য উপাত্ত সহ আমাদের পরিষ্কার বক্তব্য চেয়েছেন এবং তা দিলে আইনগত ব্যবস্থা গ্রহণের হুমকি প্রদান করেছেন। আমরাও চাই তাহার আইনগত ব্যবস্থা নিলে আমরা তাদের তথ্য উপাত্ত আদালতে উপস্থাপন করব। আমাদের বিরুদ্ধে অভিযোগ করে তারা উল্লেখ করেছেন, অনিবন্ধিত পোর্টাল ও সোশ্যাল মিডিয়ায় আমরা তাদের বিরুদ্ধে অপপ্রচার করছি। আমরা কবি এসপি সেবু, দৈনিক স্বাধীন বাংলা, পাক্ষিক বিশ্বনাথ পত্রিকার বিশ্বনাথ প্রতিনিধি, শ্রী অজিত চন্দ্র দে, দৈনিক আলোর দিগন্ত, পাক্ষিক বিশ্বনাথ বার্তা, মোহাম্মদ শাহিন উদ্দিন, দৈনিক সংগ্রাম, সাপ্তাহিক আমাদের সিলেট ও পাক্ষিক বিশ্বনাথ বার্তা, মোহাম্মদ শায়েস্তা মিয়া, দৈনিক জনতা বার্তা, পাক্ষিক বিশ্বনাথ বার্তা ও দৈনিক ডে নাইট নিউজ পত্রিকার বিশ্বনাথ প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। এটি যদি অপরাধ হয়, তাহলে আমাদের বিরুদ্ধে বিশ্বনাথের সাংবাদিক মোহাম্মদ তজমুল আলী রাজু, রফিকুল ইসলাম জুবায়ের, মোহাম্মদ আলী শিপন, আব্দুস সালাম, সমুজ আহমদ সাইমন, নুরুদ্দিন, আব্দুস সালাম মুন্না, মশিউর রহমান, আহমদ আলী হিরণ, মাজহারুল ইসলাম সাব্বির, তৌফিকুর রহমান হাবিব গং সাংবাদিকগণ অপপ্রচার চালিয়ে গুরুতর অপরাধ করেছেন বলে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, 48 ঘন্টার ভিতরে ক্ষমা না চাইলে আমরাও আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। ইতিমধ্যে আপনারা জানেন, আমাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন সহকারে তাদের কৃতকর্মের তথ্য উপস্থাপন করতে আলটিমেটাম দিয়েছেন। আমরা তাদের স্মরণ করিয়ে দিতে চাই, বিশ্বনাথ প্রেস ক্লাবের সাংবাদিক শ্রী অসিত চন্দ্র দে সাবেক এমপি মুকাব্বির খানের আমলে কি কি করেছেন, এহিয়া চৌধুরীর আমলে এমদাদুর রহমান মিলাদের প্রেস ক্লাবের অনুদান আত্মসাৎ, প্রেস ক্লাবের জনপ্রতিনিধিদের প্রেস ক্লাবে অনুদান দেওয়ার মানে কি সহ চলমান কয়েকজনের তথ্য হয়তো বিশ্বনাথের মানুষ জানেন না, কিন্তু আমরা জানি। বিশ্বনাথ পৌর শহরের নদী বর্জ্য পরিষ্কার নামে অনিয়ম উল্লেখ করে যে নিউজ আমরা পরিবেশন করেছি, তার আরেকটি তথ্য আপনাদের উদ্দেশ্যে দিতে চাই, যেটির কাজ শুরুর পর পৌর সচিব, পৌর প্রশাসক এর একটি বক্তব্যের গরমিল আমাদের কাছে রেকর্ড আছে, যা 6 এপ্রিল পৌরসভার প্রেস রিলিজের সাথে কোনো মিল নেই। 6 এপ্রিল পৌর প্রশাসনের প্রেস রিলিজের তারতম্যের বিবরণ জাতির কাছে নিরপেক্ষভাবে উপস্থাপন করবেন। আমরা নিয়ম অনিয়ম কোথায় হয়েছে তার জবাব দিতে প্রস্তুত আছি।
পরিশেষে তিন সংগঠনের আলটিমেটাম দাতা সাংবাদিকদের উদ্দেশ্যে জানাতে চাই, বিশ্বনাথ উপজেলায় বৈধভাবে কর্মরত বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত সাংবাদিকদের নিয়ে হুমকি, কর্মে বাধা প্রদান ও আলটিমেটামের জন্য 48 ঘন্টার মধ্যে জনসম্মুখে ক্ষমা না চাইলে আমাদের হেয় প্রতিপন্নকারীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে বাধ্য হব। উপস্থিত সবাইকে ধন্যবাদ।